কি পরিস্থিতি রয়েছে, তোমরা কি খেলাধুলা করতে পারছো এখানে?
না, আমরা এখানে কোনো রকম কোনো খেলাধুলা করতে পারছি না, কেননা এখানে প্রচণ্ড প্রচুর সাপের আতঙ্ক এবং উপদ্রব দেখা দিচ্ছে দু তিন দিন ধরে। সেজন্য আমরা কোনো খেলাধুলা এখানে করতে পারছি না।
কি বন্ধ, তুমি যখন মাঠে খেলাধুলা করতে
মন তো খারাপ হবে, যেহেতু খেলাধুলা করতে পারছি না, ঘরের মধ্যে বসে থাকতে হচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম প্রতীক মুখার্জি।
এরকম দু তিনটে সাপ দেখা গেছে। তো বাবা কালকেও দেখেছিল এখান থেকে একটা যেতে, এই সাপটাকেই যেতে দেখেছিল মনে হয়। তো সকাল নটার সময় আমাদের আমার ঘরে ঢুকেছিল। আমার আমি ঘর থেকে দরজা খুলে যখনই বেরোতে যাই, ও আমাকে ওকে ফনা তুলে ভয় দেখে ভয় পেয়ে গেছিলাম আমি। তো আমাকে দেখে ও ভয় পেয়ে যায়, ও দৌড়ে ঘরে ঢুকে যায়, বুঝতে পেরেছেন? এবার তো ও ঘরে ঢুকে তখন থেকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, যেহেতু বেরোচ্ছিল না, আমরা আমরা কোনো রকম আঘাত দিতে যাইনি আর আঘাত দিইও নি। তো আমি ফোন করে ফোন নাম্বার খুঁজছিলাম এতক্ষণ ধরে, ফোন নাম্বার পেয়ে তারপরে ওনাদের সাথে যোগাযোগ করলাম, তারপরে
দীর্ঘ সময় বন দপ্তরে কেন ফোন করলেন?
আমি নাম্বার পাচ্ছিলাম না, মেন কথা আমি মেন কথা নাম্বার পাচ্ছিলাম না। আমি অনেক জায়গায় নাম্বার খুঁজেছি, লাস্টে একজনের না একজন বললো যে ওনার কাছে নাম্বার ওনার কাছে নাম্বার আছে, তো ওনাকে পাওয়া গেল।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক বলতে গেলে এখানে এরকম বিষধর সাপ খুবই কম দেখা যায়। তো এরকম দুটো কয়েকদিন ধরে ঘোরাঘুরি করছিল, একটা একটা আজকে ধরা ধরলো। তো।
রাস্তাঘাটে আমরা এখন ঘরে থাকছি, ঘরেও থাকতে পারছি না, মানে কোনো কিছু ধরতে গেলেই মনে হচ্ছে সাপ ঘরে ঢুকে আছে, এরকম এত উৎপাত হচ্ছে।
যেহেতু গতকালই একটা সাপ ঘর থেকে উদ্ধার হয়েছে,
ঘর থেকে উদ্ধার হয়েছে সেই বাড়িতে, মানে
কতটা বিষাক্ত সাপ ছিল সেটা কি বললেন যারা উদ্ধার করেছে?
উদ্ধার করেছে তারা বলছে মানে বিষাক্ত সাপ, হ্যাঁ বিষাক্ত সাপ, কিন্তু হচ্ছে আপনারা সাবধানে থাকবেন বা ঘরে টরে।
বিষধর সাপ।
আর ওনারা, আমরা বললাম যে সাপটাকে ধরার জন্য, কিন্তু মানে এখানে বাকিগুলো এখানে যে দেখা যাচ্ছে, ওনারা বললো যে আমরা বাইরে থেকে ধরি না, আমরা ঘরের মধ্যে হলে আমরা ধরি।
বাকিগুলো
এইবার দেখো একটা অঘটন ঘটে যাবে ঘরের মধ্যে, তারপরে ধরবে, সেটা তো করলে হয় না। কিন্তু এর ব্যবস্থা যদি নেয়, আমরা না, আমাদের জানানো হয়নি কিন্তু।
বন দপ্তরকে আপনারা জানিয়েছেন?